নমস্কার বন্ধুরা, আজ বানাবো বাঁধাকপির ভিন্ন স্বাদের একটি রেসিপি, যেটা অল্প একটু হলেই বেশ খানিকটা ভাত দিয়ে মেখে খেয়ে নেওয়া যাবে। আপনারা হয়তো ভিডিওটা দেখতে দেখতে এতক্ষণে বুঝেই গেছেন যে রেসিপির নাম হলো চটপটা বাঁধাকপির ভর্তা। এর জন্য প্রথমেই একটা কড়া হালকা গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন এবং পাঁচ থেকে ছ কোয়া রসুন। এগুলোকে মাঝারি আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর শুকনো লঙ্কা ও কালো জিরে একটু মুচমুচে হয়ে রসুনের কোয়াগুলোর গায়ে এরকম হালকা লালচে দাগ আসতে শুরু করলেই সবকটা শুকনো লঙ্কা এবং অর্ধেকটা কালো জিরে একটা আলাদা পাত্রে তুলে রাখবো, আর এগুলোকে পরে এই রেসিপিতেই ব্যবহার করব। এরপর সবকটা রসুনের কোয়া ও বাকি কালো জিরের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রসুনের কোয়াগুলো এরকম একটু লালচে হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম সরু সরু করে কুচিয়ে রাখা বাঁধাকপি, পরিমাণ মতো নুন এবং অল্প একটু হলুদ গুঁড়ো। এগুলোকে একটু নেড়ে দিয়েই মাঝখানে এরকম সামান্য একটু ফাঁকা করে নিয়ে দিয়ে দিলাম আট থেকে নটা নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা চিংড়ি মাছ। আপনারা চিংড়ি মাছ এই পর্যায়ে না দিয়ে প্রথমেই অল্প একটু সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ সেই তেলের মধ্যে দিয়ে এক মিনিট মতো একদমই হালকা করে ভেজে বা সাঁতলে নিয়েও তারপর বাঁধাকপি যোগ করে এই রেসিপি বানাতে পারেন। এখন এই মাছগুলোকে বাঁধাকপির সাথে মিশিয়ে কিছুক্ষণ ভাজার পর বাঁধাকপি একটু মজতে বা নরম হতে শুরু করলে দিয়ে দিলাম একদমই অল্প, অর্থাৎ আধখানা ছোট মাপের টমেটো। চিংড়ি মাছ ছাড়াও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি যদি কেউ বানান তাহলেও কিন্তু খেতে বেশ ভালোই হবে। এখন টমেটোর টুকরোগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে আলাদা করে একটুও জল যোগ করার দরকার নেই। বাঁধাকপির যে ময়েশ্চার বা জলীয় ভাব, তাতেই এগুলো বেশ খানিকটা মজে গিয়ে নরম হয়ে যাবে। দেখুন, প্রায় দু থেকে তিন মিনিট ভাজার পর টমেটোর টুকরোগুলো একটু নরম হয়ে এসেছে। এবার হাফ চামচ মতো চিনি মিশিয়ে একটু নেড়েই এগুলোকে একটা মিক্সির জারে ঢেলে নেব। তারপর মিশ্রণটা সামান্য একটু ঠান্ডা হয়ে এলে ভেজে তুলে রাখা বাকি অর্ধেকটা কালো জিরে আর সবকটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, এক চামচ কাঁচা সর্ষের তেল আর অতি অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব।
এবার কড়াইতে আবারও অল্প একটু সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে বেটে রাখা বাঁধাকপির মিশ্রণটাকে ঢেলে মাঝারি আঁচে অনবরত নেড়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। অর্থাৎ এই পুরো মিশ্রণ বা বাঁধাকপি বাটাটার জলীয় ভাব বা ময়েশ্চারটা শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে বাঁধাকপি বাটাটাকে যত ভালোভাবে ভেজে জলটাকে শুকিয়ে নেবেন ততই এই রেসিপির স্বাদ ভালো হবে। অল্প চিনি দেওয়ায় রেসিপিটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদ বৃদ্ধি পাবে। কিছুক্ষণ পর মিশ্রণটা এরকম ভাজা ভাজা হয়ে একটু শুকিয়ে এলে স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।